হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাই নাকি বলে সৌদি আরব নাকি মরুভূমির দেশ, কিন্তু আমার আসলে এখন মনে হচ্ছে এটা একটা সবুজ প্রকৃতির দেশ। যে কি পরিমাণ গাছগাছালি দেখেন, বাতাস দিতেছে একদম বাংলাদেশের যে ওয়েদারটা ঠিক সেম ওয়েদারের মতো। কি সুন্দর সবুজ অরণ্যে ঘেরা। দেখেন এখানে কি বোঝা যাচ্ছে যে একটা মরুভূমির বুকে এত সুন্দর সবুজ অরণ্যের কোন একটা স্পট এই জায়গাটা। ঠিক দেখেন পার্কের মধ্যে শুকনো পাতা পড়ে রয়েছে, একদম ইউরোপিয়ান যে কিছু কালারফুল পাতাগুলো থাকে এরকম পড়ে ওই রকম। আর এই গাছটা দেখেন বাংলাদেশে সাধারণত ছোট থাকে, আর এটা একটা বিশাল আকৃতির। সৌদি আরবে এখন আমার কাছে মনে হচ্ছে বালুর দেশ বা মরুভূমির দেশ বাদ দিয়ে সবুজ অরণ্যের দেশ বলা চলে। এইখানে আসলে অবশ্যই এরকমটাই বোঝা যাবে। কি নেই আসলে এই জায়গাটাতে। দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ সুন্দর জায়গাটা। আর সুন্দর জায়গায় করতেছি আমরা, সুন্দর মানুষজন।
পার্কটা ঘুর রাউন্ড একদম, ঠিক না?
হ্যাঁ, রাউন্ড শেপ অনেক বড়।
হুম, তোর তো আছে পার্কটা ঘুরে দেখো।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এইখানে সৌন্দর্য দেখলে আসলে মানুষ পাগল হয়ে যাবে এক কথা, যেটা এত সুন্দর ভিউ এটা।
আনকমন ফুল,
আর ফুলগুলো হচ্ছে আনকমন।
ওই সামনের ফুল ওইটা
এই ফুলটা বাংলাদেশেও আছে, কিন্তু এইখানটাতে সবুজ অরণ্যে আরো বেশি সুন্দর লাগতেছে। সবুজ অরণ্যের একটি পার্ক।
খেজুর গাছগুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
আমি সামনে যাই একটা
আর এই দেখেন এই রাস্তা দিয়ে হাইট আসতেছে হচ্ছে আমার সেক্রেটারি, যিনি কিনা আমার ব্যাগ নিয়ে যে পাহারা দিতে মানে ঘুরতেছে, আমার ব্যাগ ক্যারি করে উনি। ব্যাগের ওজন কি খুব বেশি?
সেরকম না, তোমার দিকে একটু কম।
আল্লাহ, দেখতেই তো পাচ্ছেন যে এটা কত সুন্দর একটি জায়গা। মানে এটা জেদ্দায় অবস্থিত এই পরিবেশটা। এখানে বিকাল টাইমে অনেক লোক আসে ঘুরতে।
এদিক দিয়ে
কোন দিকে? ও যে সাইডে দিকেই মানে চোখ ফিরানোর মতন আর কি।
খেজুর গাছের শাড়িগুলো অনেক সুন্দর।
খেজুর গাছের শাড়িগুলো খুব সুন্দর। ওয়াও, দেখো এই এই গাছে কি পরিমাণ খেজুর ধরছে, এটা দেখাচ্ছি। দেখেন খেজুর গাছের সাথে এই যে একটা ফ্যামিলি ছিল, এখানে উঠে যাচ্ছে এখন। আর আপনাদের ফাইনালে আমি খেজুর গাছে খেজুর দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ খেজুর ধরছে গাছে, দেখেন ভাবা যায় এত খেজুর। কয়েক মণ খেজুর হবে না? মন তো হবেই, অনেক খেজুর। এই গাছগুলো যে দেখছেন এখানে সারি সারি, এই সবগুলো গাছ কিন্তু সেম ক্যাটাগরির, সবগুলো গাছে খেজুর ধরছে।
আর এইখানে হচ্ছে পার্কের এই যে বক্সের মতো দেখতেছেন, এখানে কার্পেট বিছানো রয়েছে। এখানে আসলে মুসল্লিগণ নামাজ আদায় করে এগুলোতে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এরকম ভালো সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পেজে ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।